আপনার আধার কার্ডের সঙ্গে কোন ব্যাংক DBT চালু আছে, বা অনেক সময় যেগুলো সাবসিডি টাকা দেয়, হয়তো পিএম কিষানের টাকা বা অনেক সাবসিডি টাকা আছে, যে টাকাগুলো আপনার কোন অ্যাকাউন্টে যাচ্ছে আপনারা হয়তো বুঝতে পারছেন না। তো সেটা কিভাবে বুঝতে পারবেন আজকে আমরা সেটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে দেখিয়ে দিব যে আপনার আধার কার্ডের সঙ্গে কোন ব্যাংকের DBT চালু আছে, বা আপনার আধার কার্ডের মাধ্যমে যদি কেউ টাকা ছাড়ে তাহলে আপনার টাকাটা কোন ব্যাংকে গিয়ে ডিপোজিট হবে। সর্বপ্রথম আমরা এখানে মোবাইলে যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ করব ই আধার লিখে, ই আধার লিখে সার্চ করব। ই আধার লিখে ফার্স্ট যে ওয়েবসাইটটি এসেছে এই ওয়েবসাইটে আমরা এখানে চলে আসবো। ই আধার ওয়েবসাইট আসার পর মাই আধার, এই মাই আধারে ক্লিক করব। মাই আধারে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশান এসছে। তখন ডাউনলোড আধার, এই যে ডাউনলোড আধার যে অপশানটি আছে এই ডাউনলোড আধার অপশানে ক্লিক করব। ডাউনলোড আধারে ক্লিক করার পর এখানে ড্যাশবোর্ড, এখানে ছোট্ট করে একটি ড্যাশবোর্ড অপশান আছে, এই ড্যাশবোর্ডে আমরা ক্লিক করব। ড্যাশবোর্ডে ক্লিক করার পর লগ ইন পেজ, এই যে লগ ইন পেজটি আসছে, এখান থেকে আপনাকে আপনার আধার নাম্বার দিয়ে লগ ইন করে নিতে হবে। দেখুন এখানে আপনাকে আধার নাম্বার দিতে হবে এবং ক্যাপচার কোড দিতে হবে। আধার নাম্বার ক্যাপচার কোড দেওয়ার পর এখানে আপনাকে লগ ইন উইথ OTP করতে হবে, ঠিক আছে। এবার এখানে আপনার আধার নাম্বার ক্যাপচার করে দেওয়ার পর যে OTP আসবে, এখানে OTP fill up করতে হবে। OTP fill up করে আপনি এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে কেটে দেবেন, এই টপ আপ SMS এখান থেকে কেটে দেবেন। কেটে দেওয়ার পর এখানে আপনার অনেকগুলো অপশন আসবে। প্রথম অপশন আসবে অ্যাড্রেস আপডেট, তারপরে এখানে ডাউনলোড আধার, আপনার এখান থেকে চাইলে আপনার আধারটাকে ডাউনলোড করে নিতে পারেন। এবং এখানে তারপরে নেক্সট অপশন আছে অর্ডার আধার PVC card. আপনি যদি চান আপনার আধার কার্ডটাকে PVC কার্ডে অর্ডার করে আপনার বাড়িতে নিয়ে আসতে, তো আপনি এখান থেকে PVC আধার কার্ড অর্ডার করতে পারবেন এবং 75 টাকা আপনি এখান থেকে পেমেন্ট করতে হবে। ডকুমেন্টস আপডেট, এবং নিচের দিকে আছে ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস, তারপরে আছে লক এবং আনলক আধার। আপনারা চাইলে আপনার আধারটাকে লক করতে পারেন এবং আনলক করতে পারেন। যদি আপনি এখান থেকে আপনার আধারটাকে লক করে রাখেন তাহলে আপনার আধারটাকে কেউ মিসইউজ করতে পারবে না। তারপর জেনারেট VID এবং report date of family member, offline KYC, family member request. Family member request যে অপশানটি আছে, এখানে চাইলে আপনি আপনার ফ্যামিলির আধার কার্ড কারেকশন করতে পারবেন। যদি আপনার নাম কেউ আপনার ওয়াইফ বা আপনার ছেলে মেয়েরা কেউ অ্যাড করতে চায় আপনার আধার কার্ডে, তাদের আধার কার্ডে, তাহলে তারা তার আধার কার্ড লগ ইন করে আপনার আধার কার্ডে রিকোয়েস্ট দিবে, আপনি এখান থেকে সেই রিকোয়েস্ট আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। যদি আপনি এখান থেকে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে নেন তাহলে খুব সহজেই তাদের আধারটা কারেকশন হয়ে যাবে। তো আমরা যেটা দেখাচ্ছিলাম যে লিঙ্কের ব্যাপারটা, এখানে দেখুন ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস, এই ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস আপনাকে ক্লিক করে নিতে হবে। দেখুন ব্যাংক সেন্ডিং স্ট্যাটাসে ক্লিক করলে congratulation your Aadhaar bank mapping has been done, আমার আধার ম্যাপিং করা আছে এবং আমার ব্যাংক আধার কার্ডের সঙ্গে DBT চালু করা আছে। আমার আধার নাম্বার শো করাচ্ছে ফার্স্ট। সেকেন্ড অপশানটি যেটি আছে দেখুন ব্যাংক নেম, কোন ব্যাংকের সঙ্গে আমার DBT চালু আছে, জিও পেমেন্ট ব্যাংক আমার DBT চালু আছে। ব্যাংক সেন্ডিং স্ট্যাটাস এখানে অ্যাক্টিভ করা আছে, লাস্ট কবে আপডেট হয়েছে সেই ডেটটি এখানে অ্যাক্টিভ দেওয়া আছে, যে আমি কবে এই ডেটটা কবে DBT চালু করেছিলাম বা আমার আধার কার্ডে কবে থেকে এই ব্যাংক অ্যাকাউন্টটি অ্যাড হয়েছে।
তো আপনারা জেনে নিলেন যে কীভাবে আপনার DBT check করবেন বা কীভাবে DBT দেখতে হয় বা আপনার আধার কার্ডের সঙ্গে কোন ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক আছে সেটা কীভাবে চেক করতে হয়। তো এরকম ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।